আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দর্শক, বিগত কয়েকদিন ধরে কিন্তু আপনাদের মাঝে আমি কাজ করি Dhaka Bazar চ্যানেলে কাজ করি আপনাদেরকে, অথবা আমি একটু জানাই পেঁয়াজ আপডেট দর এবং নিত্য প্রয়োজনীয় বাজার দর জানাই, যেমন সবজি বাজার, মাছের বাজার, তেল, আটা, ময়দা, চিনি এবং যে মাছ মাংসের আপডেটটাও কিন্তু আমি কিন্তু এই ঢাকা বাজারে দিয়ে থাকি আপনাদের মাঝে প্রতিনিয়ত। তো আমি আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। এই শ্যামবাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে, বসে আছে একজন আড়তদার। তবে আমরা একটু জানবো, সবার আগে জানবো ওনার কাছ থেকে ওনাদের ঘরে কয়জন কাজ করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের ঘরে কয়জন কাজ করে?
আ আমরা সাধারণত স্টাফ আছি সাত জন।
সাতজন।
আর ওয়ার্কার বলতে যারা শ্রমিক ওনা ওনারা আছে এগারো জন।
জি জি, এগারো জন।
জি।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, যদি আরেকটু যদি বলি, এই যে হু হু করে বাড়ছে শুধু কেবল পেঁয়াজের দাম, এটার কারণটা কি? আসলে বর্তমানে একটু যদি আমদানির ক্ষেত্রে বলি, যেমন পাকিস্তান, চায়না, মিশর, এই পেঁয়াজগুলা বিগত কয়েকদিন ধরে কিন্তু মার্কেটে আসছিল। তবে এই পেঁয়াজ আসার পর থেকে নাকি ঊর্ধ্বগত হয়ে গেছে। পাকিস্তানি পেঁয়াজের এত পরিমাণ চাহিদা ছিল যে দাম না বেড়ে আসলে কেউ বিক্রি করতে পারতেছে না, দাম না বাড়ায়া কেউ বিক্রি করতে পারতেছে না। তো আসলে এখন তো বর্তমান পেঁয়াজ আসে বদ্ধ হয়ে গেছে পাকিস্তান, চায়না, মিশর। এলসি পেঁয়াজের দাম ঊর্ধ্বগত, দেশি পেঁয়াজের দাম রেকর্ড। তাহলে কেন হবে এতটা ঊর্ধ্বগত বাজার দর? বাজার তো যেখানে স্থিতিশীল থাকবে সেখানে বাজার কেন এতটা ঊর্ধ্বগত হবে? ভাইয়ের কাছে একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমানে পেঁয়াজের দামটা কেন বাড়লো একটু জানাবেন।
এটা হচ্ছে কি ভাই, দেশে পেঁয়াজের সংকট প্রথমত।
আচ্ছা,
আরেকটা হচ্ছে যে লাস্ট কিছুদিন যাবত আমরা ইন্ডিয়ান পেঁয়াজ পাচ্ছি না। আ পাকিস্তান, মিশর ওরা আমাদের পেঁয়াজ কিছু দিছিল। দেন এখন আরকি আমরা ওটা আনতে পারতেছি না। তো এট the same time দেশের বাজারে পেঁয়াজের দাম বৃদ্ধি। সো যখন ওখানে যদি বিয়াল্লিশশো, তেতাল্লিশশো কেনা হয়, এখানে অলরেডি একশো দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা কেনা পড়ে খরচ সহ। তো ওরা আসলে কত বেচবে? তো এইজন্য আরকি আ আমাদের যে পরিমাণ পেঁয়াজ প্রয়োজন, ওই পরিমাণ পেঁয়াজ এখন দেশে নাই। সো পেঁয়াজের দামটা একটু বাড়তি।
পেঁয়াজের দামটা একটু বাড়তি।
জি, জি।
আচ্ছা, এই যে এই যে পোর্ট থেকে যে ইয়াগুলো আসে, যেমন এলসি পেঁয়াজগুলো আসে, এলসি পেঁয়াজের কেমন আমদানি রয়েছে?
এটা রেয়ার, মানে কি বলবো? যেখানে এক হাজার বস্তা প্রয়োজন সেখানে যদি দুইশো বস্তা আসে তো বুঝেন প্রয়োজনের তুলনায় চাহিদা কেমন হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে এই পেঁয়াজটা এখনো বিচ্ছ মানে সরি বিক্রি হচ্ছে, পেঁয়াজ বিক্রি হচ্ছে বর্তমানে।
জি, জি।
এলসি পেঁয়াজের চাহিদা কেমন আছে?
এলসি পেঁয়াজের চাহিদা শেষ নাই। আমার মনে হয় যে দেশি মালের থেকেও এলসি মালের চাহিদা বেশি।
চাহিদা বেশি। ভাই গত বলতে গেছে কালকে পেঁয়াজের চাহিদা কেমন ছিল?
জি, জি। হুম।
আ গ্যাত- গতকালকে পেঁয়াজের চাহিদা ভালো ছিল। কিন্তু কাস্টমার যখন দেখতেছে যে পেঁয়াজের দাম একটু বৃদ্ধি, তো ওরা একটু ভাবতেছিল মানে দোনমনের মধ্যে ছিল যে নিবো কি নিবো না। দেন আজকে যখন বাজার আরো বাড়তি হয়ে গেছে, পাঁচ টাকা চার টাকা কেজিতে বাইড়া গেছে। তো তখন আরকি ওরা আর ধৈর্য ধরে নাই। আ যা যে যার মতো নিয়ে নিতেছে আরকি, বুঝছেন?
যে যার মতো পেঁয়াজ নিয়ে নিতেছে বর্তমানে।
নিয়ে নিতেছে মানে জি, জি, জি। যদি আরো সামনে আরো বাইড়া যায়, উম- এটা আরকি।
আচ্ছা, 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 বুঝতে পারছি, বুঝতে পারছি। এই যে বর্তমানে আমরা যদি একটু যদি আহ, জানতে পারছি যে এলসি পেঁয়াজের বিষয়টা যদি একটু বলি, এলসি পেঁয়াজ কিন্তু ঠিকই বাজারে আসতেছে, কিন্তু তুলনামূলক কম।
আসে কিন্তু তুলনামূলক কম।
হ্যাঁ, তুলনামূলক কম। আর চাহিদাটা তো বর্তমানে দেশি পণ্য পেঁয়াজের একটু বেশি, কিন্তু তাও দেশি পণ্য সমান সমান আজকে কিন্তু পেঁয়াজের দামটা কি চলে গেছে, তাই না?
হুম। জি, জি। আমি বুঝিনি আসলে কি বলা উচিত।
না না, এই যে এলসি পেঁয়াজের দাম আর দেশি পণ্য পেঁয়াজের দাম তো এক সম- এক, এক সমানে প্রায় প্রায় আট আট টাকা বলতে দেশি পেঁয়াজ যেমন আজকে বাজারে সর্বোচ্চ বারো টাকা বিক্রি হচ্ছে, এলসি পেঁয়াজ তো আট টাকা বিক্রি হচ্ছে, তাহলে চার টাকা ডিফারেন্স।
হুম। বারো টাকা বিক্রি হচ্ছে। না, এলসি পেঁয়াজও যেটা ভালো ওটা বারো টাকা বিক্রি হচ্ছে।
ওইটা বারো টাকা বিক্রি হচ্ছে, তাহলে তফাৎটা কই থেকে গেল ভাই?
জি।
ওইটা আমাদের দেশি পেঁয়াজ, তাহলে এই তুলনামূলক তো আমাদের দেশি পণ্য পেঁয়াজের তুলনামূলক এলসি পেঁয়াজের দামটা থাকা উচিত নব্বই টাকার নিচে এই মুহূর্তে।
হুম।
যেহেতু আমাদের দেশি পণ্য পেঁয়াজ যদি আশি টাকা হয়, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পঞ্চাশ টাকা বাজার ছিল ভাই, কথা সত্য ভাই?
হুম, হুম, হুম।
পঞ্চাশ টাকা ছিল না?
ছিল।
তাহলে এখন কেন এক সমান সমান হবে, কারণ কি? এটার মূল একটু বিষয়টা এটা আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আ এটা হচ্ছে কি ভাই, আ আমরা কিছু মানুষ পেঁয়াজ শুধু বাসার জন্য ইউজ করি। আবার কিছু মানুষ আছে যে চাইনিজ হোটেল, রেস্টুরেন্ট আ বিভিন্ন প্রতিষ্ঠানে আ দেখা যায় পাঁচ সাত হাজার দশ হাজার ওয়ার্কার থাকে। তো ওনাদেরকে অনেকে লাঞ্চের ব্যবস্থা করে, অনেকে ডিনারের ব্যবস্থা করে। মানে প্রতিদিনই এরকম হয়। তো ওদের ক্ষেত্রে হয় কি যে এই মা দেশি বাজারের আকার তো একটু ছোট। তো এই পেঁয়াজগুলো আসলে কাইটা ওরা বেশি আগাতে পারে না। সো what তারা কি করে যে ইন্ডিয়ান এলসি মোটা, মোটা পেঁয়াজের দিকে ঝুঁকে। তো এগুলো যখন এক জন দুই জন তিন জন পাঁচ জন আরো সাত জন করার চেষ্টা করে তখন হয় কি ওই মালটার প্রতি একটা চাহিদা আবার বাইরে যায়। সো দেশি পেঁয়াজ আর ইন্ডিয়ান পেঁয়াজের তফাৎটা এই জায়গায় আরকি একটু মানে চাহিদার কারণে দাম সেম, সেম হয়ে যায় আরকি।
আচ্ছা, এই চাহিদার কারণে দাম সেম সেম হয়ে যায়
হুম, কিন্তু মানের বিবেচনা করলে দেশি পেঁয়াজ অনেক এগিয়ে।
অনেকে গিয়ে।
হুম।
আচ্ছা, যে আচ্ছা, আজকে হাটে কত করে বিক্রি হচ্ছিল প্রতি মণ?
আ হাটে বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো তেতাল্লিশশো
বিয়াল্লিশশো তেতাল্লিশ আজকের বাজারের জন্য।
আজকের বাজারের জন্য।
কালকে হয়তো দাম উঠে উঠে নামা করবে, এটা কিন্তু সিদ্ধান্ত বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে বাজার পাবনা কত করে বিক্রি হচ্ছে?
আ পাবনা যেটা ভালো একশো দশ টাকা নয় টাকা বিক্রি হচ্ছে।
নয় টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার সর্বোচ্চ দামে, না?
হুম। জি, জি।
আচ্ছা আচ্ছা, আর ফরিদপুর কত করে বিক্রি হচ্ছে?
ফরিদপুর ভালোটা তাও আট টাকা সাত টাকা।
তাও আট টাকা সাত টাকা,
মানে পেঁয়াজের পাইকারি বাজার এখন ধরতে গেলে পেঁয়াজ হান্ড্রেড প্লাস।
হান্ড্রেড প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, তার মানে হান্ড্রেডের নিচে কম আছে।
নেই বলতে চলে।
আচ্ছা, এই যে পাকিস্তানি পেঁয়াজটা এখন আসবে কি একটু জানাবেন আমাদেরকে?
উম ইনশাআল্লাহ আসবে। প্রসেসিং আছে, আ টুডে টুমরো এসে পড়বে।
চলে আসবে হয়তো।
চলে আসবে। এই যে কালকে কিছু মাল পাকিস্তান থেকে আসার কথা ছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওরা আসে নাই, মেবি আজকে আসতে পারে এরকম।
আ- আজকে আসতে পারে।
জি, জি।
আচ্ছা, বুঝতে পারছি। এই মি- মিশর আর এই যে চায়নার কি খবর দাদা, এই এগুলো আসতেছে না কেন?
উম মিশর চায়না আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে মিশর চায়না পেঁয়াজের প্রয়োজনীয়তা অনেক।
অনেক।
মানে দামের হিসাবটা আপনি বিবেচনা করেন যে একশো দশ টাকা কই আর মিশর পেঁয়াজ, চায়না পেঁয়াজ যেটা সর্বোচ্চ ভালো, মানে সর্বোচ্চ হাই রেট হলো আশি টাকা হতে পারে মেবি। কিন্তু সাধারণত পঁয়ষট্টি থেকে সত্তর বাহাত্তর এর মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি দেখেন একশো দশ টাকা কই আর পঁয়ষট্টি সত্তর কই। মানে এই কারণেই আমাদের দেশের প্রেক্ষাপটে যে অবস্থা বর্তমানে, আ চায়না পেঁয়াজ বা পাকিস্তানি পেঁয়াজের অনেক প্রয়োজন। আর এটা প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ আসবে।
অনেক প্রয়োজন আসবে।
জি, জি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই যে বর্তমানে আমরা যেটুকু জানতে পারলাম দর্শক বন্ধুরা, এই যে বাংলাদেশে যদি একটা যদি কথা বলি, যে জিনিস একটু মানুষ ভালো পায়, ভালো একটু পায়, সেই জিনিসের প্রতি মানুষ এতটা পরিমাণ আকর্ষণ হয়ে যায় কেন ভাই? একটু কম খেলে হয় না? এই যে পাকিস্তানি পেঁয়াজটা কোয়ালিটি কিন্তু ভালোই ছিল, বর্তমানে কিন্তু এই যে পাকিস্তানি পেঁয়াজ যদি একটু যদি কথা বলি, পাকিস্তানি পেঁয়াজ যদি একটু যদি কথা বলি আমরা ভাই, এই যে পাকিস্তানি পেঁয়াজ আসার শুরুতে যে দামটা ছিল, পরে তো দামটা একটু একটু কম ছিল, কমছে না?
হুম, হুম। আ খুব কম ছিল। আ যখন পাকিস্তানি পেঁয়াজ ফার্স্ট ঢাকাতে আসে ঢাকাতে আসে মানে এবছরের শুরুতে।
জি জি।
তো আপনার ষাট টাকা, বাষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা ছিল।
আচ্ছা পরে,
তো প্রথম দিকে হয়েছে কি, অনেক কাস্টমার এটা খাইতেও চায় নাই। যে পাকিস্তানি পেঁয়াজ, বড় পেঁয়াজ, এটা মনে হয় ভালো না।
আচ্ছা আচ্ছা
একদিন যাইতে পারে নাই, দেন পরের দিন সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
সত্তর টাকা বিক্রি করলাম। দেন পরের দিন কি হলো বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা। মানে এত পরিমাণ চাহিদা বাইরে গেছে, খায় না আর পায়ও না।
মানে খায় না আর দাম আয়ন পায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
এক এক মিনিট। তো
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসার সময় যাচ্ছে, আপনি আমাদেরকে শুধু ছোট্ট একটা বিষয়টা জানাবেন, যেমন আলু কত করে বিক্রি হচ্ছে বাজারে?
আলুর বাজার একটু বাড়তি আজকে, সবচেয়ে ভালো উনপঞ্চাশ, পঞ্চাশ, যেটা গতকালকে সাতচল্লিশ আটচল্লিশ ছিল।
উনপঞ্চাশ। আর চায়না আদা ভাই
চায়না আদা ভালো দুইশো দশ টাকা, পনেরো টাকা। আর যেটা মোটামুটি নর্মাল আদা ওটা হচ্ছে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। রসুনটা কত বিক্রি হচ্ছে দাদা? রসুন
আর রসুন যেটা মোটা একটু ভালো আহ, চায়না, ওটা হচ্ছে আপনার একশো আশি টাকা, সাতাত্তর টাকা। আর যেটা দেশি রসুন ভালো ওটা সেম একশো পঁচাত্তর, বাহাত্তর এরকম আর কি।
একশো পঁচাত্তর বাহাত্তর সেম।
হুম, সেম।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে আমরা জানতে পারছি চায়না কত করে বিক্রি হচ্ছে ভাই, চায়না রসুনটা?
চায়না রসুন ওইটা তো বললাম যেটা ভালো মোটা আর কি, ওটা একশো আশি পর্যন্ত আছে বা বিরাশি। আর যেটা মোটামুটি ছোট আকারে এটা আপনার পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে ঢাকা শ্যামবাজার থেকে আপনাদেরকে আপডেটটা জানিয়েছিলাম লাইভে এসে আসলে কেমন দাম যাচ্ছিল সেটা কিন্তু জানিয়ে দিলাম। দর্শক বন্ধু, অনুরোধ থাকবে প্লিজ সাবস্ক্রাইব, একটা লাইক। তো দর্শক, বর্তমানে বাজারে যে এই যে আমদানি রপ্তানি বিষয়টা যদি আমি যদি এতক্ষণে আপনাদের সাথে জানিয়েছিলাম, শেয়ার করেছিলাম আমদানি রপ্তানি কেমন ছিল, বাজারে কেমন চাহিদা ছিল ছিল বর্তমান বাজারে। তো আসলে আজকে গত দুই দিন ধরে কিন্তু ভালোই চাহিদা ছিল, তবে আজকেও চাহিদা আছে, কিন্তু গত তিন চার দিন আগে কিন্তু চাহিদা বাজারে খুব কমে ছিল, পেঁয়াজ আগের পেঁয়াজে বিক্রি করতে পারতেছে না। কিন্তু কালকে রাতে হয়তো কিছু পেঁয়াজ, শুল্ক পেঁয়াজ বাজারে ঢুকেছে, তবে অনেকে জানিয়েছেন দেশি পেঁয়াজের আমদানি কম। যদি এলসি পেঁয়াজ রপ্তানি যদি না করা হয় বিদেশ থেকে, তাহলে আর দেশি পণ্য পেঁয়াজের বাজার কমবে না। তো দর্শক, আসলে কিন্তু যে তথ্যটা জানা ছিল আমার ইতিমধ্যে ঢাকা শ্যামবাজার থেকে আজকে আপনাদের সাথে সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে শেয়ার করলাম। দর্শক বন্ধুরা, দর্শক এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ তথ্যগুলো ছিল, লাইভে জানিয়ে দিয়েছি।